প্রিয় যুবক ভাই আমার, আপনি সালাত কাজা করলেন, আপনি ফজর পড়লেন না, আপনি জোহর পড়লেন না, আপনি আসর পড়লেন না, আপনি মাগরিব পড়লেন না, আপনি এশার নামাজ আদায় করলেন না। প্রিয় ভাই আমার, আমার মালিক আপনার জবানটা বন্ধ করলো না, আপনার নিঃশ্বাস বন্ধ করলো না, আপনার খানা দানা বন্ধ করলো না, বরঞ্চ আপনি ভালো ভালো খাবার পাইলেন, কত সুন্দর জীবন যাপন করলেন, আপনি ফল খান, আপনি আল্লাহর দেওয়া নিঃশ্বাস নিলেন, আপনি আল্লাহর দেওয়া হাত নাড়াইলেন, আপনি কত রঙ্গ তামাশায় লিপ্ত হয়ে থাকলেন রে যুবক ভাই। তুমি জোহরের নামাজ পড়লে না, তুমি ফজর পড়লে না, তুমি ফজর না পড়ে যদি জোহরের আগে তোমার মৃত্যু হয়ে যায়, তুমি তো বেনামাজি হিসাবে কবরে জিন্দেগিতে চলে যাবে। তুমি তো বেনামাজি হিসাবে কিয়ামতের দিন মুসিবতের সময় তুমি তো বেনামাজি হয়ে দাঁড়াবে। আমার নবীজি বলেন, কিয়ামতের কঠিন দিনে আমি নবী তাদেরকে পরিচয় দিব না যারা আমার উম্মত না। আমার নবীর উম্মত নয় কারা? আমার নবীর উম্মত নয় তারা যারা আমার নবীর সুন্নাতগুলোকে মানল না, যারা আমার নবীজির কষ্ট করে মেরাজ থেকে পঞ্চাশ ওয়াক্ত থেকে ধাপে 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 কমিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলো নবীজি। আমার নবীজি যেই পাঁচ ওয়াক্ত নামাজ আনলেন, আল্লাহ রাব্বুল আলামিন থেকে নিয়ামত স্বরূপ নিয়ে আসলেন। সেই নামাজ যারা কাজা করলো, যারা পড়লো না, যারা বাধ্য হয়ে নামাজ পড়লো না, যারা মানুষ দেখানো নামাজ পড়লো, যাদের মুখে দাড়ি নাই, যাদের মুখে নবীর সুন্নাত নাই, যাদের জীবনযাপনে নবীর আদর্শ নাই, তারা আমার নবীর উম্মত নয়। তারা কখনোই আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে জীবনযাপন করতে পারবে না। তারা কঠিন কিয়ামতের ময়দানে কখনোই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে পরিচিত করবেন না। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে অনেকে যায় ঘুরবেন, আমার নবীকে ডাক দিয়ে বলবেন, নবীজি আমি তো আপনার সেই উম্মত গো নবীজি। আমার নবীজি তার মুখের দিকে তাকাইবেন, তাকায় ডাক দিয়ে বলবেন, ও ভাই আমার, তুমি তো আমার উম্মত নয়। তুমি যদি আমার উম্মত হতে, তোমার মুখে দাড়ি থাকতো, তোমার সুন্দর সুন্নতি লেবাস থাকতো, তুমি তো বেনামাজি হয়ে কবরে আসতে না। আল্লাহর নবী বলেন, কঠিন কিয়ামতের ময়দানে এক শ্রেণীর ব্যক্তিদের মাথায় এমন চিহ্নিত করে দেওয়া হবে যেই চিহ্ন দ্বারা বোঝা যাবে সে বেনামাজি ছিল। এজন্য বলি প্রিয় ভাই আমার, তুমি যত যা করছো করতে পারো, কোনো সমস্যা নাই। তবে আমার নবী ইন্তেকালের সময় বারবার বারবার বহুবার বলে গিয়েছেন, আসসালাত আসসালাত আসসালাত, এই সেই সালাত, এই সেই সালাত, তুমি সালাত কায়েম করো, তুমি সালাত থেকে মুখ ফিরিয়ে নিও, সালাত কায়েম করো। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ইহকাল পরকালে জিন্দেগিটাও সুখময় করে দিবে।